বন্ধুরা, মাদ্রাসায় গ্রুপ ডি নিয়োগে ছাড়পত্র পাওয়া গেল, পনেরো বছর পর মিলল স্বস্তি। বুধবার মাদ্রাসা সার্ভিস কমিশনের গ্রুপ ডি নিয়োগে ছাড়পত্র দিয়েছে কলকাতা হাইকোর্ট। আগামী একুশ দিনের মধ্যে নিয়োগ পরীক্ষার চূড়ান্ত ফল প্রকাশের নির্দেশ দিয়েছেন বিচারপতি পার্থসারথী সেনের সিঙ্গেল বেঞ্চ। আদালতের নির্দেশ, নিয়োগ প্রক্রিয়া চালিয়ে যেতে পারবে মাদ্রাসা সার্ভিস কমিশন। দু হাজার দশ সালের নিয়োগ বিধি মেনেই এই প্রক্রিয়া শুরু করতে হবে মাদ্রাসা সার্ভিস কমিশনকে। প্রসঙ্গত, বাম আমলে দু হাজার দশ সালে মাদ্রাসায় কর্মী নিয়োগ সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি হয়। পরের বছর অর্থাৎ দু হাজার এগারো সালে বিজ্ঞপ্তি অনুযায়ী পরীক্ষাও নেওয়া হয়েছিল। কিন্তু সেই পরীক্ষা পদ্ধতি নিয়ে প্রশ্ন তুলে একের পর এক মামলা দায়ের হয় হাইকোর্টে। আইনি জটে এতদিন পরীক্ষার ফল প্রকাশ করা যায়নি। মামলার ভিত্তিতে সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়ার উপরেই স্থগিতাদেশ জারি হয়েছিল। সেই সব মামলার জট কাটতেই লেগে গেছে প্রায় দেড় দশক। রাজ্যের মাদ্রাসাগুলিতে এই মুহূর্তে গ্রুপ ডি বিভাগে দুশো বিরানব্বইটি শূন্যপদ রয়েছে। হাইকোর্টের এদিনের নির্দেশের পর ওই শূন্যস্থানে নিয়োগে আর কোনো বাধা রইল না। এই মুহূর্তে যা খবর, তাতে মাদ্রাসা সার্ভিস কমিশনের কিন্তু নতুন নোটিফিকেশনও জারি করা হয়েছে। এবং যেটা জানা যাচ্ছে, দক্ষিণবঙ্গে কাউন্সিলিং হবে আঠারো জুলাই, উত্তরবঙ্গে কাউন্সিলিং উনিশ জুলাই। বুধবার কলকাতা হাইকোর্ট একুশ দিনের মধ্যে নিয়োগ শেষ করার নির্দেশ দিয়েছে। একদিন পরেই তড়িঘড়ি এই বিজ্ঞপ্তি প্রকাশ করল মাধ্যমিক মাদ্রাসা শিক্ষা পর্ষদ। অর্থাৎ ইতিমধ্যে কিন্তু বিজ্ঞপ্তি বেরিয়েছে এবং এই মুহূর্তে স্ক্রিনে আপনারা সেই খবরটা দেখতে পাচ্ছেন। একদিনের নোটিশেই শুরু মাদ্রাসার নিয়োগের কাউন্সিলিং গ্রুপ ডি পদে। দু হাজার দশ সালের বিজ্ঞপ্তি অনুযায়ী নিয়োগ হচ্ছে। তবে এক দুদিনের নোটিশে সারা রাজ্য থেকে কিভাবে প্রার্থীরা সল্টলেকে মৌলানা আবুল কালাম আজাদ ভবনে কাউন্সিলিংয়ে উপস্থিত হবেন সে প্রশ্ন থেকে যাচ্ছে। ওয়াকিবহাল মহলের বক্তব্য, যাতে এই রায়ের পাল্টা চ্যালেঞ্জ না হয় এবং আদালতের বেঁধে দেওয়া সময়ের মধ্যে নিয়োগ সম্পন্ন হয়, তাই এই তৎপরতা। অর্থাৎ মাদ্রাসা সার্ভিস কমিশনের এই উদ্যোগ অবশ্যই তারা চাইছেন যে দ্রুত নিয়োগটা হোক। প্রায় পনেরো বছর ধরে এই নিয়োগটা ঝুলে রয়েছে, সেজন্য অবশ্যই মাদ্রাসা সার্ভিসের এই উদ্যোগকে অনেকেই সাধুবাদ জানাচ্ছেন। পশ্চিমবঙ্গ মাদ্রাসা টিচার্স অ্যাসোসিয়েশনের তরফে আবু সুফিয়ান বলেন, মাদ্রাসাগুলি কর্মী সংকটে ভুগছে, প্রায় পনেরো বছরের পুরনো শূন্য পদে নিয়োগ হচ্ছে, দ্রুত নিয়োগ না হলে মাদ্রাসা চালানো কঠিন হয়ে পড়বে। তাই দ্রুত এইভাবে কিন্তু নিয়োগ হচ্ছে। এই নিয়োগে কিন্তু প্রত্যেকেই খুশি। বিশেষ করে পনেরোটা বছর কেটে গিয়েছে, তাই চাইছেন না তারা কেউ আর দেরি হোক। এবং মাদ্রাসা সার্ভিস কমিশনও অতি দ্রুত কিন্তু হাইকোর্টের নির্দেশের পরই অতি দ্রুত, অর্থাৎ একদিনের ভিতরেই কিন্তু তারা নোটিশ জারি করে দিয়েছে। তো যাই হোক, বর্তমান পত্রিকায় এই খবরটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। চাকরির অন্যান্য সমস্ত খবরের জন্য আপনারা অবশ্যই এই চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নিন। আগামী দিনে যে সমস্ত নিয়োগ প্রকাশিত হবে এবং ওবিসি যে মামলা চলছে, আপনারা জানেন এই জুলাই মাসে শুনানি হওয়ার কথা, প্রধান বিচারপতি অসুস্থ থাকার জন্য সেটি হয়নি। আগামী কবে হয় সে সংক্রান্ত খবর এবং চাকরি বাকরির যে কোনো খবর এবং কারেন্ট অ্যাফেয়ার্সের সমস্ত খবর এই চ্যানেলে আপনারা পাবেন।